আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। এটা দিনাজপুর বোর্ড দু হাজার সতেরো সালে এসেছিল। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ Mehedi Talks-কে ফলো করবেন। যাই হোক, আমরা এখন প্রশ্নটির সলিউশনটা দেখি। খুবই সহজ, দেওয়া আছে, লিখে নেব। এটা কতে কিংবা এভাবে নৈর্ব্যক্তিকে কিংবা হচ্ছে শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে। তো আমরা লিখে নিব, দেওয়া আছে। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি A plus B whole square minus two A B, right? So এটা কিসের সূত্র? আমরা পূর্বের আরেকটি ভিডিওতে সূত্রগুলো লিখেছিলাম, যদিও সূত্রগুলো এখন আর লিখতে মন চাচ্ছে না। এই যে A square plus B square is equal to A plus B whole square minus two A B. আরও কয়েকটা সূত্র আছে, সেগুলো আর লিখলাম না, এটারই সূত্র। সো এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, তাই না? A square plus B square. আপনি চাইলে সরাসরি এখানে মান বসিয়ে দিতে পারেন, বাট আমি সূত্র করে করলাম, এখানে সরাসরি মান বসালেও হবে। এর পরিবর্তে আমরা কি বসাবো? রুট টু, তার উপর স্কোয়ার, প্লাস বি এর পরিবর্তে কি বসাবো? রুট থ্রি, তারপর স্কোয়ার। রুট এবং স্কোয়ার কেটে গিয়ে টু, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে three, so five, and this is the answer. So five. খুবই সহজ অঙ্ক, তাই না? এরকম অঙ্ক আরো কয়েকটা আছে, যেমন এই যে আরেকটা অঙ্ক, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করে এটার উত্তরটা জানিয়ে দিবেন। যদি উত্তরটা বোধহয় আপনারা দেখে নিয়েছেন, আমি আর দেখাচ্ছি না। আপনারা এটার উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।